আমার বুয়া আমাকে ফোন দিচ্ছে যে ওনার শরীর ভালো না, উনি আসতে পারবে না। তা আমি অসুস্থ, আমি ওইভাবে কাজ করি না রান্নাবাড়ি ছাড়া। তা যাই হোক টুকটুক করে আমি আমার ঘরটাকে গুছাইলাম। কিন্তু এইদিকে পুটুস কি করছে আমি যদি আপনাদেরকে দেখাই, যে ও আমাকে এত পরিমাণ জ্বালায়। ঘর গুছাইছি আমি, ড্রয়িং রুমটা আমি চিন্তা করছি রান্না শেষ করে পরে গুছাচ্ছি, আর এদিকে ও কি করছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার মেয়েদের রুমে যে আমার মেয়েদের আমার মেয়ের ওই যে বই সেলাই খাতা সেলাই করা যে সুতাটা আছে সেটা কি করছে সেটা আপনাদের দেখাচ্ছি। ও আমাকে এত পরিমাণ জ্বালা যন্ত্রণা করে, সেই সাথে বুয়ারাও ইদানিং নটঙ্কিরি করে, মানে একটু শরীর খারাপ হইলেই তারা আর আসতে চায় না। এই দেখেন আমার মেয়েদের রুম কি করছে। মেয়েরা যেহেতু কলেজ থেকে এখন আসে নাই, তা আমি কোন আর দিব তোর নিয়াপুর কাছে, তারপরে তোর বেড মানে ঘর ঝাড়ু দিব। এই দেখেন এটা হচ্ছে আমার মেয়েরা যে ইয়া করে খাতা সেলাই করে, সেই খাতা সেলাইয়ের সুতা, সেই সুতা পুরা একটা গাঁটতিয়া ছিল। এইখানে দেখেন কি করে ও চিপা চাপার মধ্যে কোথায় কি আছে সেইগুলো খুঁজে বের করে এইরকম আমারে অত্যাচার করে, এমন জ্বালা যন্ত্রণা দেয় যেটা বলার বাইরে। আপনারাই বলেন তো ওর বিচারটা আমি কি করব, কতগুলো সুতা এখানে কি করছে। আমি এই জন্য এখনো ঘর ঝাড়ু দেই নাই। আমি বলছি যে ওরা আসুক, ওরা আসলে তোর বিচার করব, তারপর তোর ঘর ঝাড়ু দিব। এত নটঙ্কিরি, এত পাজি কেন হইছিস তুই? এখন ওই যে বলতাছি না ওর বদনাম বলতে, কিন্তু অলরেডি হাঁটতে লুকাইছে, মানে প্রত্যেকটা কথাই বুঝছেন, প্রত্যেকটা কথাই ও বুঝে। ও এখন খাটের নিচে লুকাইছে। আজকে আপনাদের ভাইও নাই, আর রান্নারও অত ইয়া নাই। তারপরও এইখানে আমার মেয়ের যেহেতু একটু প্রবলেম পেটে, ওকে করলা খাইতে বলছে, ওর জন্য করলা ভাজি করতে আসছি। আর আমডাল তো মাছ আমার থাকবেই, আমডাল ছাড়া তো চলা যাবে না। হচ্ছে কাচকি মাছ চচ্চড়ি করছি ছোট আলু দিয়ে, আর বড় মাছ রান্না করতে চাইছি, তো দেখলাম যে যেহেতু ও নাই, আপনার ভাইয়া নাই, তো এই মাছগুলোকে মেয়েদেরকে এমনি ভেজে দিব। আপনার খাওয়ার সময় লাল লাল করে একটু মচ মচ করে ভেজে দিব, তারপরে খাবে। এখন আমার মেয়ে কলেজ থেকে আসছে, আর ওই যে যা বসে রয়েছে, এই আরে ফুল দিবি না, এই তোর বিচার কি হওয়া উচিত ক ক তুই যে এটি করছস, হ্যাঁ কি দুষ্টুমি, এত দুষ্টুমি করে মানুষে, পাগল থাকে ঠিক আছে, কিন্তু তোর মতো মেন্টাল হাফ মেন্টাল পাপ তোকে পাবনা পাঠাইতে হইব। এই যে মেয়ে আসছে ফুল নিয়ে, কার জন্য নিয়ে আসছে ফুল? না কেউ গিফট করছে?
না, আমি কিনছি।
তাহলে তুমি টাকা দিয়ে ফুল কিনছো বাগানে ফুল থাকতে?
হুম,
দেখি ফুলটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। কয় টাকায় ফুল?
একটা দশ টাকা।
এখানে কয় টাকার ফুল? চল্লিশ টাকার ফুল কিনছো?
হুম
কত বড় ফাজিল। ফুল কিনছো কেন বলো? হ্যাঁ কেন?
হুম,
চকলেট কার?
তোমার?
কে দিছে?
আরে আমি দিছি, আমার কাছে টাকা ছিল।
তো তুমি টাকা পেলে কই? বাবা।
রান্নাবাড়ি করে রান্নাঘরটা সব পরিষ্কার করে নিলাম। আর এইখানে আমি মাছ মাখায় রাখছি, যখন খাবে তখন ভাজি করব। বড় মেয়ে থেকে চলে আস, এখন গোসল করবো, খাবো। আর মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে রান্নাঘর, সেটা যদি একটু পরিষ্কার থাকে, বুয়া করে, তারপর আমি যতটুকু সম্ভব করছি। এখন যাই গা গোসল দেই। আর ওই যে উনি সাহেব, উনি সাহেব খাওয়ার জন্য বসে রেখে না,
কখন মাম্মা আমাকে একটা মাছ ভেজে দেবে আর আমি খাবো। মাম্মা তুমি আমাকে মাছ ভেজে দাও, দাও একটা মাছ।
না ওকে একটা মাছ ভেজে দিব, ও খাবে আমরাও খাবো। আর আমরা যে মাছ খাই ওকে সেই মাছই খাওয়াই। আমি কাতল মাছ ভাজি করব, মানে ওর জন্য আলাদা কোনো মাছ আনা হয় না, মানে আমরা যেটাই খাই ওইখান থেকে এক পিস দুই পিস ওর জন্য বাড়তি ফ্রিজে রেখে দেই। আমরা যেটাই খাই ও সেটাই খাই। না গো পুটুস, না।